বন্ধুরা, মাথাতে গুলি লাগলে আমাদের শরীরের ভেতরে আসলে কি ঘটে? আপনারা অনেকে জানেন না মাথাতে গুলি লাগলে আমাদের শরীরে আসলে কি ঘটে আর এটি আসলে কতটা বিপজ্জনক। আমরা সিনেমায় দেখি মানুষ পড়ে যায় এবং রক্ত বের হয়, কিন্তু বাস্তবে এটি অনেক বেশি ভয়ঙ্কর। বন্ধুরা, মাথায় গুলি লাগলে এর মৃত্যুর হার প্রায় 90%, মানে 100 জনের মধ্যে 90 জনই মারা যায়। আজকের ভিডিওতে আপনারা সহজভাবে বুঝতে পারবেন মাথায় গুলি লাগলে আমাদের শরীরে কি ঘটে। তার আগে চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখুন বন্ধুরা, গুলি মাথায় লাগলে প্রথমে খুলির সাথে ধাক্কা খায়। আমাদের খুলি খুবই শক্ত হয়, কিন্তু গুলির গতি বা ভেলোসিটি এতটাই বেশি, এটি প্রায় 800 মিটার পার সেকেন্ড। এটি খুলি ভেদ করে ভেতরে ঢুকে যায়। যদি গুলি খুলির ওপরেই থেমে যায় তবুও ভেতরে কনকাশনের মতো ধাক্কা লাগে, কিন্তু যদি ভেতরে ঢোকে তাহলে দুই ধরনের ক্ষতি হয়। প্রথমে বুলেট যেই পথ দিয়ে যায় সেই টিস্যু মস্তিষ্কের কোষ মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায়। এটাকে বলা হয় পার্মানেন্ট ট্র্যাক্ট। আর গভীর ক্ষতিটি হচ্ছে গুলির শকওয়েভ চারপাশের টিস্যুকে কাঁপিয়ে দেয়, যাকে টেম্পোরারি ক্যাভিটেশন বলে। এতে আশেপাশের অংশ ফুলে যায় বা নষ্ট হয়ে যায়, যেমন একটি ছোট গুলি বড় গর্তের মতো ক্ষতি করতে পারে। এরপর আমাদের মস্তিষ্ক ফুলে যায়। মস্তিষ্ক একটি বন্ধ বাক্সে থাকে, যেখানে আসলে জায়গা খুবই কম। মস্তিষ্কে গুলি ঢোকার পর রক্তনালী ফেটে যায়, রক্ত জমে এবং মস্তিষ্ক ফুলে যায়, যাকে সেরিব্রাল এডিমা বলে। এই ফোলা মস্তিষ্ককে নিজের ওপরে চাপ দিতে বাধ্য করে, যাকে রেজড ইন্ট্রাক্রানিয়াল প্রেশার বা আইসিপি বলা হয়। এতে মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে যায়, অক্সিজেন না পেয়ে কোষ মরতে শুরু করে, যার ফলে রোগী অচেতন হয় এবং শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি হার্টবিট অস্বাভাবিক হয়ে যেতে পারে। এটি সেকেন্ডারি ইনজুরি, যা প্রাইমারি থেকে বেশি ক্ষতি করে। এছাড়া জিসিএস স্কোর কমে যায়। মাথায় গুলি লাগার পর রোগীর সচেতনতা দ্রুত কমে যায়। জিসিএস হচ্ছে একটি স্কোর যা একটি মস্তিষ্কের অবস্থা মাপে, চোখ খোলা, কথা বলা এবং শরীর নড়ানোর উপরে ভিত্তি করে। স্বাভাবিকভাবে এটি 15 থাকে, কিন্তু গুলি লাগার পর অনেকের 3 থেকে 5-এ নেমে যায়, মানে প্রায় কোমায় চলে যায়। এটি দেখায় মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশ ক্ষতিগ্রস্ত, যেমন ব্রেন স্টেম, যা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। এছাড়া মাথায় গুলি লাগলে চোখের মণি বড় হয়ে যায়। চোখের পিউপেল বা মণি যদি বড় হয়ে যায় এবং আলোতে সংকুচিত না হয়, সেটি হচ্ছে আইসিপি এর লক্ষণ। এটি মস্তিষ্কের হার্নিয়েশন নির্দেশ করে, যেখানে মস্তিষ্কের অংশ ভুল জায়গায় সরে যায়। চিকিৎসকেরা এটাকে ফিক্সড অ্যান্ড ডায়ালেটেড পিউপলস বলে এবং এটি একটি জরুরি সিগন্যাল। মাথায় গুলি লাগলে কেন দ্রুত অপারেশন করতে হয়? কারণ দ্রুত চিকিৎসা না হলে মৃত্যু নিশ্চিত। চিকিৎসকেরা প্রথমেই অক্সিজেন দেন। অক্সিজেন দেওয়ার পর তারা রক্তপাত বন্ধ করে। এরপর ডিকম্প্রেসিভ ক্র্যানেক্টমি করা হয়, মানে খুলির একপাশ খুলে সেটি আলাদা করে রাখা হয়, যাতে ভেতরের মস্তিষ্ক জায়গা পায় যেগুলো ফুলে গিয়েছে। Osman Hadi র সাথে এটাই করা হয়েছে, তার অর্ধেক স্কাল খুলে রাখা হয়েছে। এরপর আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়।
আর ঔষধের মাধ্যমে আইসিপি কমানো হয়। গুলির বিভিন্ন ধরন রয়েছে, যেমন হাই ভেলোসিটি রাইফেল এবং পিস্তল। এটা কোন ধরনের বন্দুক সেটি গতির মাত্রা নির্ধারণ করে। এখন প্রশ্নটি হচ্ছে, কেন অনেকেই বেঁচে থাকে না? মাথায় গুলি লাগলে শুধুমাত্র এক জায়গা নষ্ট হয় না, মাথায় গুলি লাগলে এটি চেন রিয়াকশন শুরু করে, অতিরিক্ত রক্তপাত হয়, ইনফেকশন, ব্রেন স্টেম ক্ষতি যা শরীরের বেসিক ফাংশন নিয়ন্ত্রণ করে এবং সবার শেষে ব্রেন ডেথ হয়ে যায়। মস্তিষ্ক হচ্ছে আমাদের শরীরের কন্ট্রোল সেন্টার, সেখান থেকেই আমাদের শরীর কন্ট্রোল হয়। তাই এখানে ক্ষতি মানে শরীরের পুরো সিস্টেম ধসিয়ে দেয়। গবেষণায় দেখা যায় পেনিট্রেটিং ইনজুরির মৃত্যুর হার সবথেকে বেশি ঘটে, কিন্তু এখানে আশার জায়গা আছে। যদিও এটি বিরল, কিন্তু কিছু রোগী বেঁচে ওঠেন, যেমন দ্রুত চিকিৎসা পেলে এবং ক্ষতি যদি সীমিত হয়। একটি কেস স্টাডিতে দেখা গিয়েছে গুরুতর গুলির পরও রোগী রিকভার করেছে। আধুনিক চিকিৎসা যেমন নিউরোসার্জারি এবং রিহ্যাব আমাদেরকে আশা দেয়, তাই ডাক্তারেরা শেষ পর্যন্ত বিভিন্নভাবে চেষ্টা করে। মাথায় গুলি লাগা সব থেকে ভয়ঙ্কর ট্রমাগুলোর একটি, যা মুহূর্তে মস্তিষ্ককে থামিয়ে দিতে পারে। দ্রুত হাসপাতালে নেওয়া, অপারেশন করা এবং লাইফ সাপোর্টই বাঁচার একমাত্র উপায়। বন্ধুরা, আমরা জানলাম মাথায় গুলি লাগলে কি হয়, কিন্তু শরীরের অন্যান্য জায়গায় গুলি লাগলে কি হয়? গুলি লাগার ফলে আসলে মানুষের মৃত্যু কিভাবে হয়? বন্ধুরা, আপনারা হয়তো জানেন না সাইলেন্সার বন্দুকের আওয়াজ কিভাবে থামিয়ে দেয়। বন্ধুরা, প্রথমে আমাদের জানতে হবে বন্দুকের ভেতরে যে বুলেট থাকে সেটি কিভাবে কাজ করে। বেশিরভাগ মানুষ মনে করেন এই সম্পূর্ণটাই হচ্ছে বুলেট। এই সোচালো মোটা আকৃতির জিনিসটাকে বুলেট বলা হয়, কিন্তু সম্পূর্ণ আকৃতি বুলেট নয়। বুলেটের সামনে একটি শক্ত ধাতু থাকে, বাকি অংশটিকে বুলেট গেজ বলা হয়। কিন্তু অনেকে সম্পূর্ণ আকৃতিটিকে বুলেট মনে করে। আসলে বন্দুকের গুলিকে কার্তেজ বলা হয়। কার্তেজের তিনটি অংশ থাকে, আর শুধুমাত্র সামনের অংশটিকে বুলেট বলা হয়, আর এই অংশটি টার্গেটের শরীর ভেদ করে দেয়। মাঝের অংশটিকে বুলেট কেস বলা হয়, আর এই বুলেট কেস বারুদ দিয়ে পূর্ণ করা থাকে। কার্তেজের শেষের অংশে একটি পিন পয়েন্ট থাকে, যেখানে ফায়ার করার সময় আঘাত করা হয়। ট্রিগার টানার সাথে সাথে এখানে হিট হয়। এই পিন পয়েন্টকে ইংরেজিতে প্রাইমার বলা হয়। তো বুঝতেই পারলেন, সম্পূর্ণ অংশকে বুলেট নয়, কার্তুজ বলা হয়। এখন এই বুলেট কিভাবে কাজ করে? আসলে বন্দুকের গুলিকে আপনি রকেটের সাথে তুলনা করতে পারেন। ঠিক যেমন রকেটের সামনের অংশটাই মেন, বাকিটা শুধুমাত্র পুশ করার জন্য জ্বালানি নিয়ে রকেটের সাথে যায়, ঠিক তেমনই বুলেটের সাথেও এমন ঘটে। বুলেটে বিস্ফোরক পদার্থ থাকে যাকে বারুদ বলা হয়। যখন ট্রিগার চাপা হয় তখন পিন পয়েন্টে আঘাত লাগে, যার কারণে বুলেটের ভেতরে বারুদে আগুন জ্বলে যায়, আর এখানেই তৈরি হয় গরম বাতাস। আর এত উচ্চ চাপ তৈরি হয় যে এটি বন্দুকের ব্যারেলের মধ্যে দিয়ে সোজা বের হয়ে আসে। বুলেট ঠিক সেভাবেই বের হয় যখন শ্যাম্পেনের বোতল খুললে শ্যাম্পেনের বোতল সোজা চলে যায়। তো এই কারণে বুলেটকে রকেটের সাথে তুলনা করা হয়। ফায়ার করার পর বুলেট কেসটা নিচে পড়ে যায়। প্রশ্নটি হচ্ছে, বুলেটের আঘাতে কেন মানুষ মারা যায়? ইতিমধ্যে জেনেছেন কার্তুজের ভেতরে কোনো পয়জন থাকে না। আসলে বুলেট একটি ফোর্সের সাহায্যে তার টার্গেটের দিকে অগ্রসর হয়, আর এই ফোর্সের কারণে ভিকটিমের অভ্যন্তরীণ অংশকে জখম করে দেয়। বুলেট সবথেকে বেশি ভয়ঙ্কর যখন বুলেট মাথায় এসে লাগে। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মাথায় বুলেট লাগলে কি হয়। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি কমেন্টে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, টেক কেয়ার।